বাংলাদেশের বাস্তব চিত্র এখন এক নতুন প্রশ্ন তুলছে। দীর্ঘকাল পড়াশোনা করে ডিগ্রি নেওয়ার পরও কেন অনেক তরুণ কর্মসংস্থানে পিছিয়ে থাকছে, অথচ অল্প শিক্ষিত বা অশিক্ষিত ব্যক্তিরা ছোট ব্যবসা করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে? আজকের দিনে চা দোকান, ভাজা পোড়ার দোকান, ছোলা বুট বা মুড়ি মাখার দোকান, এসব ছোট ব্যবসা করে অনেকেই মাসে ৪০,০০০ থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করছে। অথচ একজন মাস্টার্স পাশ তরুণ চাকরি করে গড়ে মাত্র ১০,০০০ থেকে ২০,০০০ টাকা বেতন পাচ্ছেন। প্রতিদিন গড়ে ১,৫০০-৩,০০০ টাকা বিক্রি, মাস শেষে ৪০,০০০ থেকে ৮০,০০০ টাকা ইনকাম করে, সবকিছু বাদ দিয়ে একজন চা দোকানি। সিঙারা, সামুচা, পাকুড়া বিক্রি করে দিনে ২,০০০ থেকে ৪,০০০ টাকা লাভ, মাস শেষে ৬০,০০০ থেকে ৯০,০০০ টাকা পর্যন্ত আয় করে, সবকিছু বাদ দিয়ে একজন ভাজা পোড়ার দোকানি। রাস্তায় জনপ্রিয় এসব খাবার বিক্রি করে প্রতিদিন গড়ে ১,৫০০ থেকে ৩,০০০ টাকা, মাস শেষে ৪০,০০০ থেকে ৭০,০০০ টাকা আয় করে, সবকিছু বাদ দিয়ে একজন ছোলাবুট ও মুড়ি মাখার দোকানি। অন্যদিকে একজন মাস্টার্স পাশ তরুণ অফিস বা স্কুলে চাকরি করেও গড়ে মাত্র ১০,০০০ থেকে ১৫,০০০ টাকা পান। কিছু ক্ষেত্রে বেতন সর্বোচ্চ ২০,০০০ টাকায় সীমাবদ্ধ থাকে। এখন বলতে পারেন, একজন শিক্ষিত লোকের এই সমস্যার মূল কারণ কি? অবশ্যই বলছি। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেই থাকুন। শিক্ষা ও কর্মক্ষেত্রের অসামঞ্জস্য। উচ্চশিক্ষা সম্পন্নদের জন্য পর্যাপ্ত চাকরির সুযোগ নেই। দক্ষতার ঘাটতি। অনেকেই কেবল বইয়ের জ্ঞান রাখেন, কিন্তু বাজারে প্রয়োজনীয় দক্ষতা অর্জন করেন না। ব্যবসার প্রতি মানসিক ভয়। সমাজে ব্যবসাকে ছোট বা অগুরুত্বপূর্ণ মনে করা হয়, ফলে শিক্ষিত তরুণরা ঝুঁকি নেন না। চাকরির প্রতিযোগিতা। সীমিত চাকরির জন্য হাজারো আবেদনকারী থাকায় অনেকেই পিছিয়ে পড়েন। কেন শিক্ষিত তরুণ পিছিয়ে থাকে? তারা দীর্ঘ সময় চাকরির আশায় বসে থাকে, ছোট ব্যবসাকে মানসম্মত মনে না করে সময় নষ্ট করে ফেলে। প্রাথমিক বিনিয়োগ বা ব্যবসায়িক অভিজ্ঞতার অভাবে উদ্যোগ নেন না। ছোট ব্যবসায় সাফল্যের কারণ: কম পুঁজি দিয়ে শুরু করা যায়। বাজারে সব সময় চাহিদা থাকে। চা, ভাজা খাবার বা মুড়ি মানুষের প্রতিদিনের প্রয়োজন। দৈনিক আয় নিশ্চিত থাকে এবং ধীরে ধীরে ব্যবসা বড় করার সুযোগ থাকে। পরিশ্রম করলে ব্যবসার পরিধি বাড়ানো সহজ হয়। করণীয় ও সমাধান। দক্ষতা ভিত্তিক শিক্ষা। শুধু তাত্ত্বিক পড়াশোনা নয়, বাজারে প্রয়োজনীয় কাজ শেখা জরুরি। উদ্যোক্তা মনোভাব গড়ে তুলতে হবে। সমাজের দৃষ্টিভঙ্গি বদলানো। ছোট ব্যবসাকে সম্মানের সাথে দেখা উচিত, কারণ সৎ আয়ে কোনো কাজ ছোট নয়। সরকারি সহায়তা। ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণ, স্বল্প সুদের ঋণ এবং সহজ লাইসেন্স ব্যবস্থা থাকা দরকার।
ডিগ্রি অর্জন করাটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে জীবনের সফলতার জন্য কেবল ডিগ্রির উপর নির্ভর করা বুদ্ধিমানের কাজ নয়। বাস্তবতা বলছে যে বাজার বুঝে সময় মতো উদ্যোগ নেয়, সঠিক পরিকল্পনা করে কাজ শুরু করে, সাফল্য তার হাতের মুঠোয় আসে। আজকের সমাজে পরিবর্তন প্রয়োজন। ব্যবসা করা মানেই ব্যর্থতা নয়, বরং ব্যবসা, দক্ষতা ও সঠিক পরিকল্পনার সমন্বয়েই স্বাবলম্বী জীবন গড়া সম্ভব।